নমস্কার। অনেকেই 7 তারিখে মেরিট লিস্ট ঘোষণা হবে এমনটা অপেক্ষা করছিলেন, তবে 7 তারিখ মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। আজকে 9 আগস্ট, আজকেও কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু আগেই কিন্তু একটি সোশ্যাল মিডিয়ায় কিন্তু তিনি বলেছেন যে 7 তারিখে প্রকাশিত হবে। এটা হলো সেই উচ্চ শিক্ষা দপ্তরের তরফ থেকে, অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু বলেছেন যে শিক্ষা বিভাগের সেন্ট্রালাইজড অনলাইন পোর্টালে প্রথম পর্যায়ে আবেদন করার শেষ দিন ছিল, যেটা কত জন আবেদন করেছে সেটা এখানে দেওয়া রয়েছে। তবে মেন কথা হচ্ছে এখানে বলা হয়েছে যে এই লাস্ট দেখুন, প্রথম মেধা তালিকা পোর্টালে 7ই আগস্ট প্রকাশিত হবে, সেটা কিন্তু 7 তারিখে আগে কিন্তু পোস্ট করে বলা হয়েছিল, কিন্তু 7 তারিখে দুঃখজনকভাবে এই মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। অনেকেই কিন্তু ভর্তির অপেক্ষায় রয়েছেন, পড়াশোনা পিছিয়ে যাচ্ছে, শিক্ষাবর্ষ পিছিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আবারও কিন্তু ওবিসি মামলা জড়িয়ে গেছে, রাজ্য সরকার ওবিসি মামলা কেস খেয়েছে, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্টও প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু হয়নি। তো এই সমস্ত কিছু রয়েছে। অনেকেই সার্চ করছেন ইউটিউবে বিভিন্ন জায়গায় যে কবে লিস্ট বেরোবে, কোন জায়গায় লিস্ট বেরোবে। আজকে আপনাদেরকে আমি সঠিক তথ্য বলবো যে কেন এটা হচ্ছে। প্রথমত দেখুন, এই যে wbcap portal, এখান থেকে যদি আপনার কোনো নোটিশ দিতে চান তো এখানে কোনো নোটিশ দেওয়া হয়নি বা আপনি এখানে কোনো নোটিশ পাবেন না। যদি আপনি এখানে খোঁজেন তো আপনি কোথাও কোনো নোটিশ কিন্তু পাবেন না, বা আপনি লগ ইন করলেও কিন্তু কোনো মেরিট লিস্টের নাম দেখতে পারবেন না, অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশিত তো হয়নি কোথাও। কিন্তু এখানে নোটিশও কিন্তু বলা নেই যে আগামী 7 তারিখ যেহেতু হয়নি তাহলে কবে প্রকাশিত হবে, এটা কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা নেই। আমি বারবার করে দেখেছি, আপনারাও দেখবেন এখানে ইম্পর্টেন্ট নোটিশে বা আপনি যদি বাঁদিকে আসেন সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এখানে কি বলেছে সেটা আপনাদেরকে বলবো, যদিও শোনার পরে আপনারা একটু হতাশাই হবেন, একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, এবার দেখুন, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ রাজ্যের ভরসা সুপ্রিম কোর্ট। কোর্ট কেস মামলা, ওবিসি মামলা কেস রয়েছে এখানে। জয়েন্টের ফল প্রকাশ নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে বলে জানিয়েছে রাজ্য সরকার। যদি আমরা দেখে নেব কি বলেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এখানে দেখুন, এই জায়গায় তিনি বলেছেন যে কলেজে ভর্তির অভিন্ন পোর্টালের মেধা তালিকাও দ্রুত প্রকাশিত হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী থাকাকালীন তিনি এটা বলেছেন যে কোর্টে এটা তোলা হবে, মানে এখনো পর্যন্ত কবে সেই ডেটটা ফিক্সড হয়নি, অর্থাৎ রাজ্য সরকার কোর্টে, সুপ্রিম কোর্টে যাবে, সেখানে গিয়ে জানাবে কেন এরকম হচ্ছে, ওবিসি মামলা সংক্রান্ত কোর্টে কেস হয়েছে, আবারও পিটিশন হয়েছে, আবারও শুনানি হবে, তারপরে কবে লিস্ট প্রকাশিত হবে, হতে পারে আগস্ট মাসের শেষের দিকেও হতে পারে বা সেপ্টেম্বর মাসেও হতে পারে, এমনটা কিন্তু বন্ধুরা হচ্ছে, লেট হচ্ছে। তাই এখনও পর্যন্ত ফাইনাল কোনো ডেট দেওয়া হয়নি যে আপনারা সেদিন ভর্তি হতে পারবেন। কবে থেকে কবে লিস্ট দেবে ফাইনাল মেরিট লিস্ট, প্রথম মেধা তালিকা, এবং তারপরে কবে থেকে ভর্তি শুরু হবে, এগুলো কিন্তু কোনোভাবে কিন্তু দেওয়া হয়নি বা ওয়েবসাইটেও কিন্তু তুলে ধরা হয়নি। তো যখনই বন্ধুরা নোটিশ দেবে বা কবে থেকে ভর্তি শুরু হবে, কবে মেরিট লিস্ট দেবে, আপনাদেরকে আমি জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।